একে অপরের বিপরীত হয়, তার মানে রসুল এবং নবীর মধ্যে পার্থক্য অবশ্যই আছে। যা জায়েদুনা বকরুন, আমার কাছে আসছে জায়েদ এবং বকর। জায়েদ এবং বকর এক জিনিসটা ভিন্ন জিনিস? মাতুফ মাতুফ হলেই কি হয়, একে অপরের কি হয়, বিপরীত হয়। তা নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওমা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূলিন ওয়ালা নাবিয়্যিন। কাজী মাতুফ মাতুফ আলাই অবশ্যই নবী এবং রসুল কি না এক না। কেউ বলতেছেন যে নবী এবং রসুলের মধ্যে পার্থক্য তো আছে, পার্থক্যটা কি? কেউ বলে যাদের উপর নতুন কিতাব আসছে তারা রসুল, আর যাদের উপর নতুন কিতাব আসে নাই তারা নাবী। যারা শরীয়তের প্রবক্তা তারা রসুল, আর যারা শরীয়তের প্রবক্তা না তারা কি নবী। অর্থাৎ নতুন শরিয়াত যারা জারি করে তাদেরকে রসুল বলা হয়, আর যারা নতুন শরিয়াত জারি করে না তাদেরকে নবী বলা হয়। অথচ আল্লাহ পাক কানা রসুল কানা কানা নাবিয়া ও রসুলা, হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কি আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন? কানা রসুলান নাবিয়া, তিনি রসুল এবং কি নবী। অথচ ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম শরীয়তের প্রবক্তাও ছিলেন না এবং কেতাবদারিও ছিলেন না, অথচ কোরআন তাকে কি বলছে? রসুল বলছে। এখন পার্থক্যটা কি, এইটা মনে রাখবেন। এতক্ষণ বয়ান মনে রাখার দরকার নেই, অনেকে বুঝবেনও না, বোঝার দরকারও নেই, কিন্তু এখন যে এই বয়ানটা করব এইটা কিয়ামত পর্যন্ত মনে রাখবেন। নবী এবং রসুলের মধ্যে পার্থক্য কি? ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, নবী এবং রসুলের মধ্যে পার্থক্য, যারা রসুল প্রত্যেকের উপরে আমরু বিল মারুফ ও নাহিয়ানিল মুনকার, অন্যায়ের মোকাবেলা করা, জিহাদ করা ফরজ, কিন্তু সমস্ত নবীদের উপরে জিহাদ করা ফরজ, কথা বলেন না কেন? কিন্তু যে রসুল, সবাই কথা বলেন, অন্যায়ের মোকাবেলা করা, অন্যায়ের মোকাবেলা করা, নাহিয়ান মুনকার করা, কিন্তু সমস্ত নবীদের উপরে, সমস্ত নবীদের উপরে ফরজ না। কিন্তু যে রসুল হবে তার উপর অন্যায় মোকাবেলা করা, জিহাদ করা, প্রতিবাদ করা, এটা ফরজ। চাই নতুন কিতাবদারি হোক অথবা নাই হোক, শরীয়তের প্রবক্তা হোক অথবা নাই হোক, যে রসুল হবে তাকেই অন্যায়ের মোকাবেলা করতে হবে। কিন্তু যে নবী হবে তার জন্য জিহাদ করা কি না ফরজ না, সবার জন্য ফরজ না। এবার বলেন তো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নবী না রসুলও? জোরে বলেন, শুধু নবী না রসুলও? কাজে আমরা তার উম্মত, আমরা তার। এখন শুধু নবী আলা কাজ করলে চলবে না, রসুল আলা কাজও করতে হবে। না শুধু নবী আলা কাজ করবেন? নবী আলা কাজ করলে শুধু, কথা বলেন না কেন, শুধু আজ রসুল আলা কাজ করেন তাহলে অন্যায়ের মোকাবেলাও আপনাকে অবশ্যই করতে হবে।
এটা বোঝাতে পারি না, সূক্ষ্ম পার্থক্য মারাত্মক, অনেক কঠিন পার্থক্য। দেখেন আল্লাহ পাক কালামে পাকের মধ্যে কি বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাসি তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত, তোমরা সবচেয়ে দামি উম্মত। কারা? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত সবচেয়ে কি? দুইটা কারণে, দুইটা, কয়টা কারণ ভাই? হ্যাঁ বলেন তো কয়টা কারণ? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, বের করা হয়েছে তোমাদেরকে কাদের জন্য? মানুষের জন্য। জোরে বলেন, কাদের জন্য? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাতকে শুধু মুমিনদের জন্য নয়, শুধু মুসলমানদের জন্য নয়, শুধু মুত্তাকিনদের জন্য নয়, শুধু ওলিদের জন্য নয়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন বের করছেন মানুষের জন্য। কার জন্য? চাই সে ইহুদি হোক, চাই খ্রিস্টান হোক, চাই সে মুনাফিক হোক, চাই হিন্দু হোক, চাই সে বৌদ্ধ হোক, যেই হোক না কেন, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে গোটা দুনিয়ার মানবতার কল্যাণের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নিযুক্ত করেছেন, বের করেছেন। উখরিজাত লিন্নাস, মানুষের জন্য বের করা হয়েছে। উখরিজাত লিল মুমিন মুসলিমিন বলেন নাই, কিসের জন্য? মানুষের জন্য। তোমাদের কাজটা কি? তোমাদের কাজটা কি? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা দুইটা কাজ করবে।